আনফিট হয়েও ভারতের বিপক্ষে টেস্ট ম্যাচ খেললেন সাকিব আল হাসান, আর এতেই ছুটে গেলেন ধারাভাষ্যকার তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। বাংলাদেশ ভারতের কাছে হেরেছে বড় ব্যবধানে, কিন্তু সবচেয়ে আলোচনা এবং সমালোচনা হচ্ছে সাকিব আল হাসানকে নিয়ে। তার কারণ সাকিব আল হাসান খুবই বাজে বোলিং এবং ব্যাটিং করেছেন ভারতের বিপক্ষে। তার কাছে অনেক আশা ছিল বাংলাদেশিদের, কিন্তু সাকিব আল হাসান খেলতে পারেননি তার ইনজুরি সমস্যার কারণে। হাতের সার্জারি করিয়েছেন তিনি, তাই তো বাম হাতে ছিল ব্যথা, সেজন্য বোলিংয়ে তেমন পারফরমেন্স করতে পারেননি তিনি। চোখের সমস্যার কারণে তিনি হেলমেটে এক্সট্রা করে ফিতা বাঁধিয়েছেন, সেই ফিতা কামড়ে ধরে তিনি ব্যাটিং করেছেন। এত ইনজুরি সমস্যা নিয়েও কেন সাকিব আল হাসানকে খেলতে হবে, এ প্রশ্ন তামিম ইকবালের। তাই তো তামিম ইকবাল বলেছেন সাকিব আল হাসানকে অবশ্যই এসব টেস্ট থেকে বিরত থাকা উচিত, যখন পুরোপুরি ফিট হবে তখন এই টেস্ট খেলা উচিত। হ্যাঁ দর্শক, আপনি কি তামিম ইকবালের সাথে একমত? তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।